আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি খামারের প্রজা নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গবাদি পশুর খুরা রোগের ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ নো fmd powder, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ভাইরাস ও দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়ার সংক্রমণ নিয়ন্ত্রণ ও বিনাশ সাধন করে, রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে, খুরা রোগে আক্রান্ত পশুর ক্ষত গা ফোসকা ভালো করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, রুচি বাড়ায় ও খাদ্যকে সহজে হজম করে। ঔষধের নাম no fmd, ঔষধের ধরন powder, নির্দেশিত প্রাণী গবাদি পশু। no fmd powder বিশ্বস্ত ও কার্যকরী খুরা রোগ নিয়ন্ত্রক। মূল উপাদান ও পরিমাণ: প্রতি 100 গ্রাম পাউডারে আছে glycerol monolaurate 50 gram, nanocoated zinc oxide 10 gram, riboflavin vitamin B2 1 gram, sodium hydrogen carbonate 2 gram, ethoxyquin 0.2 gram, butylated hydroxy toluene 0.2 gram, di-N polysaccharide 9.75 gram, essential oil, trace minerals and calcium carbonate QS2 100 gram. সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ 100 গ্রাম এবং 500 গ্রাম powder. উৎপাদনকারী প্রতিষ্ঠান advance chemicals industries limited ACI। বাজারজাতকারী প্রতিষ্ঠান advance chemicals industries limited ACI। Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: একই খামারে বা একই বাড়িতে অবস্থিত খুরা রোগের আক্রান্ত পশু, অসুস্থ ও সুস্থ প্রাণীকে no fmd powder সরাসরি কলা পাতা বা পানির খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। আক্রান্ত প্রাণীর ক্ষেত্রে 5 গ্রাম প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য, সুস্থ প্রাণীর ক্ষেত্রে 2.5 গ্রাম প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র ভেটেরিনারি চিকিৎসা ব্যবহার্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের পথ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।